পাঁচই আগস্টের পরে বাংলাদেশ নতুন একটা সূর্যের দেখা মিলেছে, আলহামদুলিল্লাহ বলি। আজকে সকালে খুলনার জমিনে মানবতার ফেরিওয়ালা, আল্লাহ তাআলার অশেষ রহমত আমাদের উপরে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি খুলনায় পদার্পণ করেছেন, সুবহানাল্লাহ পড়েন। বিগত পনেরো বছর ধরে সেইখানে আসতে পারে নাই। দশজন মানুষ নিয়ে আমরা এক জায়গা বসবো, সেটারও কোনো তিন মাইল অন্তর অন্তর পাহারা বসাতে হতো যে দেখো কেউ পুলিশ আসে কিনা। আল্লাহ তাআলার ফায়সালা, আজকে তিনি যখন মঞ্চে আসতেছেন তখন তাকে ভিআইপি গার্ড দিয়ে পুলিশ, ওসি, ডিসি যা আছে সব তার পিছনে দিয়ে তাকে মঞ্চে উঠাই দিয়েছে। সুবহানাল্লাহ, এটা আল্লাহর অতি দয়া, ঠিক কিনা বলেন? এটা আল্লাহর অতি দয়া।